তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে জাইরিল। এটি একটি পঁচিশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে হাইড্রক্সিজিন হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে জাইরিল এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে অ্যালার্জিজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ অ্যালার্জিজনিত কারণে যে রোগগুলো হয়, যেমন চুলকানি, ত্বকের ফুসকুড়ি, সর্দি, কাশি, হাসি ইত্যাদি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে একজিমা রোগের কারণে যেই চুলকানি হয় সেই চুলকানি নিরাময়েও ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে দুশ্চিন্তা বা টেনশন দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত জাইরিল এই ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে জাইরিল এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পঁচিশ এমজির একটি করে xyril tablet দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। আর এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, দুর্বলতা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, অনিদ্রা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, নিম্ন রক্তচাপ হতে পারে, কাঁপুনি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে জাইরিল এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর আপনাদের একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে জাইরিল এই ট্যাবলেটটিকে সেবন করার পরে গাড়ি বা ভারী মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। এবং যারা বয়স্ক রোগী আছে, যাদের হৃদরোগ আছে, যাদের মৃগী রোগ আছে, যাদের কিডনি অথবা লিভারের অক্ষমতা আছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই জাইরিল এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে জাইরিল এই ট্যাবলেটটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর জাইরিল এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচিশ এমজির প্রতি পিস জাইরিল ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দুই টাকা তিরিশ পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।